কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে। গৌরাঙ্গ দেব মহাপ্রভু বিলালেন নাম দারে দারে। তিনি বলেছেন, ও তোমরা কৃষ্ণ ভজ বাবা। তাই বলেছে সবাই মিলে হাততালি দিয়ে দিয়ে, কিন্তু যে হাততালি দেবে না, যারা একটু স্টাইলিস্ট আছে তারা বাদ দিয়ে, যারা যারা হাততালি দেবে না তাদের কথা কিচ্ছু বলবো না। তাই বলছে, ও তোমরা কৃষ্ণ ভজ, হরির নাম ভজ, নাম চিন্ত, নাম করো সার, অনন্ত এই কৃষ্ণ নামের মহিমায় অপার। তোমরা কৃষ্ণ ভজ, হরির নাম ভজ, নাম চিন্ত, নাম করো সার, অনন্ত এই কৃষ্ণ নামের মহিমায় অপার। তোমরা কৃষ্ণ ভজ, হরির নাম ভজ, নাম চিন্ত, নাম করো সার, অনন্ত এই কৃষ্ণ নামের মহিমায় অপার। হরি বল হরি বল। একবারে নাম নিলে যত পাপে হরে, একবারে নাম নিলে যত পাপে হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে আসতে। বলো, একবারে নাম নিলে যত পাপে হরে। নিতাই গৌর হরিবল হরিবল। জোর করে উলুধ্বনি দিতে হবে। যদি মনে করো তোমার চারদিকের ব্যথা কমাবা, তার জন্য উলুধ্বনি দিতেই হবে। তাই বলছে, আর মায়েরা তো দিতেই হবে। এক মা ওখানে আমায় বলছে, বাবা কি দুঃখ? আমি কিসের দুঃখ তোমার? বলছে আমার ছেলের বউ চলে গেছে অন্যজনার সঙ্গে, যদি ভালো চাও এখন উলুধ্বনি দাও। তাই বলছে, একবারে নাম নিলে যত পাপে হরে, একবারে নাম নিলে যত পাপে হরে, জীবের কি সাধ্য আছে তত পাপে করে। তোমরা কৃষ্ণ ভজ, হরির নাম ভজ, নাম চিন্ত, নাম করো সার, অনন্ত এই কৃষ্ণ নামের মহিমাই অপার। তোমরা কৃষ্ণ ভজ। গৌর হরি কি বাবা। বাবা, যেই নামে সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, যেই নামে সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনে শ্রীহরি। তোমরা কৃষ্ণ ভজ, কৃষ্ণ নামে হরি নামে বড়ই মধুর, কৃষ্ণ নামে হরি নাম বড়ই মধুর, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। তোমরা কৃষ্ণ ভজ, হরির নাম ভজ, নাম চিন্ত, নাম করো সার, অনন্ত এই কৃষ্ণ নামের মহিমায় অপার। তোমরা কৃষ্ণ ভজ। বাবা, অনন্ত এই কৃষ্ণ নামের অনন্ত মহিমা, অনন্ত এই কৃষ্ণ নামের অনন্ত মহিমা, শ্রীপদে রাখিলে মতি পাপীরা পায় ক্ষমা। তোমরা কৃষ্ণ ভজ, হরির নাম ভজ, নাম চিন্ত, নাম করো সার, অনন্ত এই কৃষ্ণ নামের মহিমায় অপার। তোমরা কৃষ্ণ ভজ। পৃথিবীতে যাহা আছে, পৃথিবীতে যাহা আছে যদি করো দান। আসতে অনেকে কুড়ি টাকা দান করে বাড়ি চলে গেছে, মনে করেছে আমি বিশাল দানি। কেউ পঞ্চাশ টাকা দান করেছে, সে মনে করেছে আমি কি যেন দিয়ে ফেললাম জীবনের। বন্ধু, যেদিন এসছিলে সারা শরীরে কাপড় ছিল না, যেদিন যাবে সারা শরীরে কাপড় থাকবে না, টাকা নেওয়ার ব্যাগ তো থাকবেই না। ভালো করে শুনে যাও, দেওয়ার সময় যত কিপটামি, আমরা ভালো করে দেখবেন কি এত বড় নিজেদের খাওয়ার জন্য এত বড় থালা কিনি, বাজারে আবার কাঁদা উঁচু করা থালা, এত বড় বড় থালা, বাটি বড় বড়। আর ঠাকুরের বাসন কেনার সময় দেখবেন, ঠাকুরের বাসন কেনার সময় ছোট্ট ছোট্ট বাসন কিনি আমরা, কারণ ঠাকুরকে একটা ছোট্ট ছোট্ট বাতাসা দিয়েই, নকুলদানা দিয়েই সেরে দেব। আমি সেই সকল ভক্তদের বলে যাই, আমি জানি এই কমিটি আজ জীবনে কোনোদিন আমায় আনবে কিনা কোনো ঠিক নেই, আপনাদের যা বলে গেলাম। দেখবেন অনেকেই বলে ঠাকুর কি খায় নাকি, অনেকেই বলে ঠাকুর কি খায় নাকি, ঠাকুরের সামনে শুধু দিয়ে দেওয়া হয়। ভালো করে শুনে যাও, ঠাকুরকে কোনোদিন মন থেকে দিয়ে দেখো, এই হৃদয় থেকে দিয়ে দেখো, দেখবে ঠাকুরও খায়। সেই দিন দেখবা ঠাকুরের চোখ দিয়ে জল পড়বে, তুমি সেই দিন বুঝতে পারবে, সেই দিন বুঝতে পারবে যেদিন নিজের ছেলের জন্য কাপড় আনবে আর গোপালের জন্য কাপড় আনবে না, গোপাল দেখবা ঘুরে অন্যদিকে তাকিয়ে থাকবে। সেই দিন বুঝতে পারবে যে ভগবান আছে কি নেই। বন্ধু, তাই উলুর ধ্বনিটা একটু জোরে দিতে হবে, হরিধ্বনিটাও জোরে। নিতাই গৌর হরি বল। পৃথিবীতে যাহা আছে যদি করো দান, পৃথিবীতে যাহা আছে যদি করো দান, তথাপি হয় না কৃষ্ণ নামেরই সমান। তোমরা কৃষ্ণ ভজ। দীনবন্ধু দয়াল হরি দারিদ্র ভঞ্জন, দীনবন্ধু দয়াল হরি দারিদ্র ভঞ্জন, তারে বলি মধুসূদন দেব নারায়ণ। তোমরা কৃষ্ণ ভজ। হরি হতে ভক্ত বড় জানিবে তাই সবে, হরি হতে ভক্ত বড় জানিবে তাই সবে, হরি হতে ভক্ত বড় জানিবে তাই সবে, ভক্ত হতে নাম বড় এ বিশ্ব বৈভবে। তোমরা কৃষ্ণ ভজ। মুচি হয়েও সূচি হয়, আসতে, আরে মুচি হয়েও সূচি হয় যদি কৃষ্ণ ভজে, মুচি হয়েও সূচি হয় যদি কৃষ্ণ ভজে। আর ধ্রুব প্রহ্লাদ কৃষ্ণ পেল এই নামেতেই মজে। তোমরা কৃষ্ণ ভজ। রাধা কৃষ্ণ পিতে সবাই হরি হরি বলো, রাধা কৃষ্ণ পিতে সবাই হরি হরি বলো। গুরুর চরণ স্মরণ করে আপন দেশে চলো, তোমরা কৃষ্ণ ভজ। তাই সবাই আমার সঙ্গে শেষবার, আর আপনাদের ডিস্টার্ব করবো না, জ্বালাবো না, এক্ষুনি নেমে যাবো আসর থেকে। সবাই মিলে আমার সঙ্গে বলবেন, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি, মথুরা ধাম কি, নবদ্বীপ ধাম কি, আপন আপন গুরু গোসাই কি। সবাই ভালো থাকুন, শুভরাত্রি, অনেক অনেক ভালো থাকুন। Thank you.